সিন্ডিকেটের মধ্যেও কারো যদি মনে হয় যে না আমার শখকে লাগবে শখ আমার এই ক্যারেক্টারটার জন্য পারফেক্ট ওগুলো আসলে কিছু ম্যাটার করে না সিন্ডিকেট তো খুব অল্প সময়ের জন্য সিন্ডিকেট করে কতদিন আসলে মিডিয়াতে কাজ করা যায় আর আমি সিন্ডিকেট আসলে সব জায়গাতেই থাকে বাট আহ এগুলাকে কেয়ার করলে আসলে কেয়ার করা হয় আমি একটা জিনিস খুব মনে প্রাণে বিলিভ করি যে আজকে আমি শখ আপনাদের সবার সাপোর্টে আমার দর্শকের ভালোবাসায় প্লাস আমারও একটুখানি আমি মনে করি আমি হয়তো বা একটু ভালো কাজ করে যে কারণে আমাকে সবাই এক্সেপ্ট করে নিয়েছে আমি যেটা বিলিভ করি যে পার্সোনালি আর্টিস্ট হিসেবে বলবো আমরা আর্টিস্টরা আসলে ফুলের মতো এখানে কোনো ধরনের পলিটিক্স সিন্ডিকেট এগুলো না করাটাই বেটার আমরা আমাদের কাজের পরিচয় আসলে মানুষের মন জয় করি সবাই যেন এইসব ঝুটঝামেলা ভুলে যে মানুষের মনে যেন দাগ মানে জায়গা করে নেয় কাজ দি। না এইবার আমার কাজে নমিনেশন নেই কারণ আহ এটা হচ্ছে দুই হাজার তেইশের হচ্ছে তো দুই হাজার তেইশে আমি তেমন কাজ করিনি দুই হাজার চব্বিশে ইনশাআল্লাহ আমার নমিনেশন থাকবে হ্যাঁ ডেফিনেটলি চব্বিশে চব্বিশটা আমার জন্য একটু স্পেশাল আমি বলবো কারণ চব্বিশে আমার ফার্স্ট ওয়েব ওয়েব ফিল্ম করা হয়েছে এটার জন্য আমি খুব এক্সাইটেড আর ওটিতে এটা দিয়ে আসলে আমার ত্রিভুজ দিয়ে আসলে আমার ডেবিউ করা হয়েছে দুই হাজার পঁচিশ অলমোস্ট সামনে চলে এসছে পঁচিশের জন্য অনেক অনেক ভালো ভালো কাজ প্ল্যান করা হয়েছে চব্বিশে আমি ঠিক রেগুলার কাজ করতে পারিনি বাট ইনশাল্লাহ পঁচিশ থেকে আমি একদম ফুল অন রেগুলার কাজ করবো না বাড়ছে না এটা আসলে সবার একটা মিস ইনফরমেশন মানে আপনারা সবাই জানেন যে আমি নাচের মেয়ে আমার কিছু অডিয়েন্সটা হয়তো জানা না একটু কনফিউজ হয়ে যায় আমি আসলে ছোটবেলা থেকে নাচ করি আমার নাচ থেকেই মিডিয়াতে আসা আগে অনেক বেশি আমরা স্টেজ প্রোগ্রাম করতাম স্টেজ পারফরমেন্স গুলো হতো শিল্পকলা একাডেমি থেকে শুরু করে দেশের বাইরে गवर्नमेंट টুর গুলো হতো বাট এখন আসলে নাচের চর্চাটা একটু কমে এসেছে বাট যেহেতু ডিসেম্বর মাস ডিসেম্বর থেকে আবারো অনেক নাচ অনেক ফেস্টিভ পূর্ণ একটা মাস সো এই মাসে হচ্ছে কি অনেক আমাদের নাচের পারফরমেন্স হচ্ছে আর আমি টুকটাক করে ট্রাই করি যেহেতু মানুষ আমার নাচটা পছন্দ করে আমার হঠাৎ করেই মাথায় আসলো যে আমি টুকটুক করে কন্টেন্ট করি একটু আপলোড করি সো পিপল ক্যান নো যে অ্যাকচুয়ালি আমি ডান্সার মেয়ে সাথে ইনভলভ অনেক বছর পর আজকে সিজি অ্যাওয়ার্ড ফাংশনে আমি আবার পারফর্ম করলাম ফিল সো গুড দায়িত্বটা অনেক বেশি ছিল কারণ ওপেনিং ডান্স আমার ছিল আমি শেষ করে আসলাম আর যেহেতু প্রোগ্রাম আসলে আমাদের কাজের স্বীকৃতি কাজের স্বীকৃতি পেতে সবারই ভালো লাগে সো আজকে যারা যারা নমিনেশনে আছে সবাইকে অল দ্য বেস্ট যারা অ্যাওয়ার্ড পাবে তাদেরকে কংগ্রেচুলেশন যারা না পাবে আই আমার কাছে মনে হয় যে তাদের মন খারাপ করার কিছু নেই কারণ মানুষ মানুষের শেখার শেষ নেই আর হাট থেকেই মানুষ শিখে তো এইবার না হলে ইনশাআল্লাহ সামনের বার বেটার কিছু হবে ফেলেছি ওপেনিং পারফরমেন্সটা ছিল আসলে দেশে দেশের নিয়ে দেশকে রিপ্রেজেন্ট করা আর দুই হাজার সালটায় আসলে আমাদের অনেক হ্যাট্রিক একটা ইয়ার গিয়েছে অনেক আপস মাঝখানে আমাদের আন্দোলন গিয়েছে আমাদের শহীদদের প্রতি শ্রদ্ধা আসলে আমাদের এই ডান্স পারফরমেন্সটা করা সো ছোট করে আসলে দুই হাজার চব্বিশের জার্নিটা আসলে তুলে ধরা হয়েছে বাংলাদেশে আর ভ্যালেন্টাইন নিয়ে কোয়েশ্চেন ছিল হ্যাঁ ভ্যালেন্টাইনে আমার নাটক আসছে দুটো ওটিটি নিয়ে আমার অলরেডি প্ল্যান চলছে একটা বিজ্ঞাপন নিয়ে আমি দেশের বাইরে সিনেমা আসলে আমার যখন করা হয়েছে তখন আমি খুবই ছোট ছিলাম আর আমি একদমই ইন্টারেস্টেড ছিলাম না ওই অবস্থাতেই আমার করা হয়ে গিয়েছে বাট এখন আসলে অনেক সুন্দর সুন্দর সিনেমা হচ্ছে আমাদের সিনেমার ক্যারিয়ার অনেক ভালো হয়েছে ইনশাল্লাহ আমি একটু আসলে ডিফারেন্ট টাইপের গল্প খুঁজছি সিনেমার অফার আসছে না যে তা না অনেক অফার্স আসছে বাট আমি একটু ডিফারেন্ট টাইপের ক্যারেক্টার প্লে করতে চাই যেভাবে আমাকে কেউ আগে কখনো দেখেনি দ্যাস টপনের চরিত্র না আমি জাস্ট ট্রাই করছি যে মানুষের সবসময় আমাকে অনেক গ্ল্যামারাস ক্যারেক্টারে দেখেছে আমি চাচ্ছি আমার ক্যারেক্টারটাকে একটু ভেঙে যে আমাকে বেস করে নিয়ে কোনো যদি স্টোরি থাকে সো ওইটা আমার জন্য অনেক বেশি চ্যালেঞ্জিং হবে সো আমি চ্যালেঞ্জিং কাজ করতে চাই আসলে আমি একটু আগে বললাম যে হ্যাঁ আমার দুটো ওয়ে কন্টেন্ট নিয়ে কথা হচ্ছে ইনশাল্লাহ এটা দুই হাজার কাজ হয়ে যাবে আহ নতুনদের হাতে তো সবকিছু একটা সময় ছেড়েই দিতে হয় নতুনরা না আসলে নতুন করে নতুন সম্ভাবনা